সেদিন ফুচকা খেলি আজকে তেঁতুল গাছে কি ব্যাপার?
আমার না খুব টক টক খেতে ইচ্ছা করছে।
তোমরা বৌমাকে ভ্যাকসিন দিয়ে পাথরে জমিয়ে ফেলেছে।
আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের,
মানে পিসি না থাকলে আমরা জানতেই পারতাম না ভাষা কি করে শিখতে হয়। রাধে রাধে, কেমন আছে সবাই? এক সবাই হচ্ছে ভালো, আর আমি হচ্ছে ভালো। তো একটা নতুন ভিডিওতে সবাইকে। তো চলো তার আগে ইন্ট্রোটা মেরে দিই। আজকে কিন্তু ভিডিওটা সেই লেভেলের হতে চলেছে, আর আজকে কিন্তু দুটো বৌদিকে নিয়ে একদম খেলবো সেই সেই, ঠিক আছে? তো চলো সবাই তো এসছে মু মু মু, কারণ আমি চলে এসেছি তোমাদের ভাইকে ধুতে। ছোটো ছোটো ভাই ও গুরুজনটা প্লিজ ভিডিও কল করে সাইডে চলে যাও। চলো গেছে বেশি নয় ভাট শুরু করলে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের,
কি পিসি আর একবার একটু বলো না, খুব শুনতে ইচ্ছে করছে তোমার মুখের ভাষাটা।
আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের,
আমি ভাবছি মা পিসি তুমি আর কত প্রকল্প বার করবে, এটা কি তুমি নতুন ভাষা প্রকল্প বার করলে?
আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখ
পিসির মানে ভাষার লেভেলটা মানে নতুন বছরের উইশটাই আলাদা। মানে পিসি না থাকলে আমরা জানতেই পারতাম না ভাষা কি করে শিখতে হয়। পিসি তোমাকে মানে আমার ভিতর থেকে শ্রদ্ধা জানাই পিসি তোমাকে, মানে তুমি এত ভালো ভাষা বলো, সত্যি আমার আজ গর্ব হচ্ছে পিসিকে নিয়ে, কি বলবো গাইস।
শুভ নন্দন জানাচ্ছি। আমরা কথাটা ইউজ করি অভিনন্দন, আমি আজ থেকে শুরু করলাম শুভনন্দন।
জানি পিসি তুমি সব পারো, তা বলে অভিনন্দনের পিছন মেরে তুমি অভিনন্দনটাকে শুভনন্দন বানিয়ে দিলে। বা পিসি বা, এটা কি ভাবা যায়?
নতুন কথার আমদানিও তো করতে হবে। এবং শুভ কামনা, অভিনন্দন, শুভনন্দন কেন হতে পারে না?
আচ্ছা পিসি, তোমার নাম তো মমতা ব্যানার্জি তাই না? জনগণ যদি তোমাকে ভালোবেসে আর একটা নতুন নাম আমদানি করে বলে আজ থেকে মমতা ব্যানার্জির নাম মুতেখা ব্যানার্জি, তাহলে এটা কি তুমি রাগ করবে পিসি?
এই কি খাচ্ছিস?
কিছু না।
কিছু না মানে দেখি।
আরে আমার না
তুই সেদিন কি সেদিন ফুচকা খেলি আজকে তেঁতুল গাছে কি ব্যাপার?
আরে কাকিমা বুঝতে পারছো না, তোমার ছেলে মানে তোমার পুত্র তোমার বৌমাকে ভ্যাকসিন দিয়ে পাথরে জমিয়ে ফেলেছে।
আমার না খুব টক টক খেতে ইচ্ছা করছে।
তা আমাকে কিছু বলছিস না কি? কি ব্যাপারে? হ্যাঁ।
জানি না, কিন্তু আমার টক খেতে ইচ্ছা করছে।
কেন দিদি, তোমার মতো একটা ছাপড়ি পৃথিবীতে জন্ম নিচ্ছে নাকি, তাই এত টক খেতে ইচ্ছা করছে? ভাই মাঝে মাঝে ভাবি জানো তো গাইস, মানে শালারা ঠিক করে ইংলিশ বলতে পারে না, ব্যারাকপুর বলতে পারে না, ব্যারাকপুর বলতে গেলে ব্যারাকপুর হয়ে যায়। তারা শালা আজকে পিছন দুলিয়ে আকাশে উঠে গেছে।
হ্যালো গাইস, তোমরা কি এরম চিচিঙ্গে দেখেছো? দেখোনি, দেখবে কি করে, তোমরা তো গরিব মানুষ।
না বৌদি, আমরা তো কিছু জানি না বুঝলে, আমরা তো স্যার নদীর খোলে বাড়ি, তাই না? আমরা তো স্যার নদীর খোলে বাস করি। বৌদি তুমি এটা ভালো করে জেনে রাখো, কারণ রাত্রেবেলা দাদার অবর্তমানে এই চিচিঙ্গাটা তোমাকে সাহায্য করবে, আমি জানি বৌদি। এটাকে নিয়ে তুমি গর্ব করে বলতে পারো যে আমার চিচিঙ্গাটাই সব।
গাইস, তোমরা কিরকম সেন্টার বোতল দেখেছো? দেখোনি, দেখবে কি করে, তোমরা তো গরিব।
না বৌদি, আমরা তখন দেখিনি, কারণ আমরা তো সব বোকাচোদা, তাই না? ওটা এত মোটা একটা জিনিস, এত লম্বা একটা জিনিস বৌদি, এটা আমাদের কোনো কাজে লাগবে না বৌদি। ওটা রাত্রেবেলা তোমার কাজে লাগবে, তুমি মানে ফটোতে একটু দিয়ে নেবে মানে।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
গাইস, জীবনে কি এরকম এত লোক দেখেছো? তোমাদের দিকে তো নেই এত লোক দেখে না।
আরে বৌদি, তুমি লোকজন পরে দেখাবে তোমাদের ওখানকার সব লোকজনগুলোকে, আগে তুমি তোমার দাঁতটাকে পরিষ্কার করে এসো, বুঝলে বৌদি?
গাইস, জীবনে কি এরকম এত লোক
আর তার আগে গিয়ে ফুটোগুলো বন্ধ করে এসো, মানে দাঁতের ফুটোর কথা বলছি, সব ফাঁক হয়ে গেছে তোমার। কি বলবো গ্যাস, জীবনে বেঁচে থাকলে কত কিছু দেখতে হবে আর, ঠিক আছে?
मैं कसी के सैया मारे लो कचा कच कच कच।
এখানে মানে উল্টো কেস, ব্যাপারটা বুঝতে পেরেছো? মানে দাদারা বৌদিদের পিছন মারে, সালা এ দেখছি আবার বৌদি দাদার টপাটা মেরে দিয়ে চলে যাচ্ছে। এটা
ফালতু কথা একদম কবি নে, একটা থাপ্পড় মারে তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ।
বৌদি, পাহাড়টাকে একটু কম করে কষ্ট দাও, ও কষ্ট পেতে পেতে একদিন তো ধস নামা শুরু করবে।
मेरा होश उड़ा डाला
কি বৌদি এত খেঁজালো কেন? পাগলা কুত্তাকে দিয়ে মারিয়েছো নাকি?
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, আবার কেউ সারা রাত ধরে দেয়।
তা বৌদি, দাদা তোমাকে দিনে কতবার দেয় আর কোন কোন টাইমে দেয় বৌদি তুমি বলো তো?
बेसरमी देहिया में गरमी पैठे लागी हो।
বৌদি তোমার এখনো গরম হচ্ছে? আর তো বাকি তো রেখেছো আর দুটো জামার বোতাম খুলতে আর সেলাক্স পরে, মানে এটাকে ভাবা যায় এখনো বৌদির গরম হচ্ছে? এর থেকে যদি বেশি গরম হয় তো দুটো জামার বোতাম খুলে ফেলো, আর সেটাতে যদি না হয় তো পায়খানার চেম্বারের ভিতরে গিয়ে বসে থাকো, দেখবে সব গরম কমে যায় বৌদি তোমার। আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, ঠিক আছে? আর এরকম মজার ভিডিও দেখতে হলে, আর ভিডিওটা কিন্তু শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য, দয়া করে কেউ মাইন্ড নেবেন না, ভিডিও দেখবেন আর চলে যাবেন। তো চলো দেখা হবে কোনো মজার ভিডিও নিয়ে।